হ্যালো HSC26, কি অবস্থা আপনাদের সবার? আশা করি সবাই সুস্থ আছেন এবং আপনাদের দোয়ায় আমিও আছি মোটামুটি ঠিকঠাক। আমাদের ভেক্টরের ফ্রি ক্লাস কিন্তু অলমোস্ট শেষের দিকে, 13টা লেকচার আপনাদের হয়ে গেছে, আজকে 14 নাম্বার লেকচার, আর হয়তো বা 2টা বা 3টা ক্লাস লাগবে ম্যাক্সিমাম। এবং এই কয়েকটা ক্লাস হয়ে গেলেই আমাদের ভেক্টরের একদম শুরু থেকে শেষ পর্যন্ত যাবতীয় যত আলোচনা ছিল সব কিছুই কমপ্লিট। এরপর ক্লাস শুরু হবে আপনাদের জন্য খোলা আমাদের প্রিমিয়াম প্রাইভেট ব্যাচ, ব্যাচ এলিটসে। এবং আপনারা জানেন কি না, আপনাদের মধ্যে অলমোস্ট, আমার এক্স্যাক্ট নাম্বারটা খেয়াল নাই, 170 বা 75 জন ইতিমধ্যেই ভর্তি হয়ে গেছে এই ব্যাচে। এবং এর পিছনে আমার মনে হয় যে একটা কারণও আছে। HSC 2024 batch থেকে আমরা মোটামুটি এই একাডেমিক টু অ্যাডমিশন ব্যাচের যে কনসেপ্টটা সেটা রান করে আসতেছি। 2024-এ আমরা এটা করছি, 2025-এও আমরা এটা করছি, এবং দুইটা ব্যাচেই আমরা আশা করি সাকসেসফুল, অ্যাটলিস্ট আমাদের নিজেদের কাছে মনে হয়। যাই হোক, যেই প্রমিসগুলো আমরা করছিলাম সেগুলা HSC 24-এর জন্য আমরা রাখতে পারছি এবং HSC 25-এর জন্যও রাখতে পারবো বলে আশা করতেছি। সো আপনাদের ক্ষেত্রেও সেই ব্যতিক্রমটা হবে না। আপনাদেরও যেহেতু প্রমিস করছি যে একদম অ্যাডমিশন পর্যন্ত যত নলেজ আপনাদের দরকার ফিজিক্সের সব কিছু আমরা এই একটা ব্যাচের মধ্যে প্রোভাইড করব, আমরা এটা করবই। আপনাদের অ্যাডমিশন পর্যন্ত ফিজিক্সের যা যা লাগে ফিজিক্স ফার্স্ট পেপারের, সেটা আপনারা ব্যাচ এলিটসের মধ্যেই পেয়ে যাবেন। এবং এই যে আপনার একাডেমিকের কনসেপ্ট ক্লিয়ার করা, শেষ মুহূর্তের প্রস্তুতির সব কিছু, অ্যাডমিশনের সব কিছু, এই সম্পূর্ণ প্যাকেজটা আপনারা ব্যাচ এলিটসের মধ্যে পেয়ে যাবেন মাত্র 1500 টাকায়। 1500 টাকা দিয়ে এই ব্যাচে যুক্ত হয়ে আপনি আপনার অ্যাডমিশন পর্যন্ত ফিজিক্সের প্যারা আমাদের উপর দিয়ে দিতে পারেন, আপনার কোনো চিন্তাই করা লাগবে না। যেভাবে যেভাবে ফিজিক্স পড়তে বলবো, যেভাবে যেভাবে পড়াবো, আপনি শুধু পড়ে যাবেন, বাসায় বসে প্র্যাকটিস করে যাবেন, রেজাল্ট আপনি পরীক্ষায় বসেই দেখতে পাবেন। সো যারা এখনও আমাদের সাথে যুক্ত হন নাই, এখনই আমাদের পেজ ফিজিক্স অফ স্টুপিডে একটা টেক্সট দিয়ে যুক্ত হয়ে যান আমাদের সাথে। সেখানে একটা টেক্সট দিয়ে বললেই হবে, বাকি সব কাজ আসলে আমাদের মানুষই করে দিবে। অথবা আপনি যদি আরও ডিটেলসে জানতে চান আমাদের ব্যাপারে, সেই ক্ষেত্রে আপনি আমাদের হেল্পলাইন নাম্বারে একটা কল করতে পারেন। নাম্বারটা হয়তো বা ক্যাপশন বা কমেন্টে দেওয়া আছে, ঠিক আছে? সো ফ্রি ক্লাসের পরেও দেখা হচ্ছে আশা করি ব্যাচ এলিটসে। সো যারা এখনও যুক্ত হন নাই, দ্রুত যুক্ত হয়ে নিন আমাদের পেজে একটা টেক্সট দিয়ে অথবা আমাদের হেল্পলাইন নাম্বারে একটা কল করে। Take care.